ওয়াহাব এগ্রো। লাল লাল গরু আছে, কালা কালা গরু আছে।
এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর। সেই সুন্দরকে আরো সুন্দর করে সাজাতে পারি।
Khudro Khamari, Khudro Khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি। Khudro Khamari, Khudro Khamari, দেশ দশের উন্নয়নে খুব দরকারি।
এই দেশটা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসছি বারুইয়ার হাট চিটাগং। যদিও এটা চিটাগং জেলায় পড়েছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি ফেনী পার হলে, ফেনীটা পার হয়ে একটু সামনে আসলেই বারুইয়ার হাট, এটা কিন্তু আমরা সবাই চিনি। দর্শক, আজকে আমরা যে খামারটিতে আছি এই খামারটার নাম মূলত ওয়াহাব এগ্রো এবং এই খামারটিতে দেখতে পাচ্ছেন আমার দুই পাশে সারিবদ্ধভাবে লাল লাল সুন্দর সুন্দর গরুগুলো, সুঠাম দেহের গরুগুলো আমার সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এবং এই খামারটিতে দুই হাজার চব্বিশ কোরবানিদের জন্য মোটামুটি দেড়শো গরু তৈরি করা হয়েছে এবং এই দেড়শো গরু এবছর কোরবানি দাতাদের উদ্দেশ্যে লালন পালন করা হচ্ছে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে মূলত এই খামারের মালিকের সাথে পরিচয় করিয়ে দিব, তার কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব, তার পাশাপাশি গরুগুলো কীভাবে লালন পালন হচ্ছে জানাবো, তার পাশাপাশি কি কি জাতের গরু আছে, কেমন ওজনের গরু আছে, কিভাবে বেচা কেনা হবে এবং এই গরুর দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিবারের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro Khamari, Khudro Khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরেই দেখা হলো। যাক, আপনার আসলেন, খুব খুশি হলাম।
আমারও আসলে খুব ভালো লাগতেছে। আপনি তো বিশাল আয়োজন করে ফেলছেন। আমি আসলে যতটুকু মনে মনে কল্পনা করতে করতে আসছিলাম তার চেয়ে অনেক বেশি হয়ে গেছে।
আসলে আমার একটা ছোটবেলা থেকে হুবুস ছিল যে একটা সুন্দর একটা ফার্ম করব, অনেক পশু পাখির উপরে। আবার আমারও
একটা ফ্যাসিনেশন ছোটবেলা থেকে ছিল।
ছিল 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 আমি এটাতে এখন আসলে কিছু একটা করতে যাচ্ছি বা করতে পারবো, এটা ট্রাই করতেছি জাস্ট। হ্যাঁ, আমার নিজেরও খবরটাও মিটলো, দেশ ও দশের যদি কিছু যদি খেদমত করতে পারি, এটাই
সবচেয়ে বড় কথা হচ্ছে একটা কর্মসংস্থান তৈরি হয়েছে।
কর্মসংস্থান তৈরি হয়েছে, নো ডাউট। এটা নিয়ে আমার এই যে প্রায় বিশ তিরিশ জন লোক কাজ করতেছে আমার এখানে।
জি,
তাহলে এই যে এই লোকগুলোর একটা কর্মসংস্থান দেওয়া, এটা হচ্ছে মানুষের জন্য একটা বড় জিনিস।
কর্মসংস্থান তৈরি হয়েছে, বিশ ত্রিশটা পরিবারের দায়িত্ব নেওয়া হয়ে
বিশ ত্রিশটা।
শিওর।
আপনার খামারটার নাম কি?
ওয়াহাব এগ্রো, আমার নাম আব্দুল ওয়াহাব।
ওয়াহাব এগ্রো। আব্দুল ওয়াহাব, আপনার নামের উপরে খামারটা তৈরি করা ওয়াহাব এগ্রো। ওয়াহাব এগ্রো যাত্রাটা শুরু করে কত সালে?
আমরা দুই হাজার বাইশ সালের শেষের দিকে,
দুই হাজার বাইশের সাথে শেষের দিকে, তার মানে হচ্ছে অলমোস্ট দুই বছর।
তেইশের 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 এই
তাহলে তো খুব বেশি সময় হয় নাই। আপনারা গত বছর কোরবানি কি ধরতে পারছিলেন?
অল্প সময় না, আমরা গত বছর কোরবানি করতে পারিনি, এ ফার্স্ট কোরবানি।
এটা আপনাদের ফার্স্ট কোরবানি
আমরা প্রায় আমরা গরু উঠানো হয়েছে প্রায় নভেম্বর থেকে।
নভেম্বরে। তাহলে কতগুলো গরু আছে এখন?
আমার near about hundred thirty above
Hundred thirty above, তার মানে হচ্ছে একশো তিরিশটার বেশি গরু আপনার কাছে।
বেশি গরু আছে এই সেট
ফার্স্ট টাইম, ফার্স্ট ইয়ারে একশো তিরিশটা গরু আপনার কাছে, কি একটু চ্যালেঞ্জিং মনে হচ্ছে?
আমার কাছে। বাট গরু তো আমার পোষার কাজ, আমার কাছে চ্যালেঞ্জিং ওইরকম কিছু না, বাট একটু চ্যালেঞ্জিং, কেননা দ্রব্যমূল্য, গরু গোখাদ্যের যে দাম, এটার উপরে নির্ভর করে অনেকটা চ্যালেঞ্জিং। প্রত্যেকটা কিছু শ্রম শ্রম মজুরি, দ্রব্যমূল্য, ইলেকট্রিসিটি বিল, সব কিছু মিলিয়ে একটা স্বাভাবিক না, এটা অস্বাভাবিকের মধ্যে বলা যায়। তারপরে এর মধ্যেই বাঁচতে হবে, এর মধ্যেই সবাই যেহেতু চলতেছে আমারও চলতে হবে, ওইটাই এখন ধারণা আর কি। এটা হচ্ছে আর কিছু
একশো একশো তিরিশটা গরু মানে হচ্ছে কিন্তু হিউজ পরিমাণ গরু, একশো তিরিশটা গরু কিন্তু কম না। আপনার শেড এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত হাইটা যেতে মানুষের পা ব্যথা হয়ে যায়, ঠিক আছে? তো এতগুলা গরুর খাদ্যের যোগান কিভাবে দিচ্ছেন? আমরা তো জানি গরু হাতির মতো খায়, মানে মানুষ একটু বেশি খেলে আমরা বলি গরুর মতো খায়,
শিওর অবশ্যই না, না এখানে না, এটা গরু খাওয়ার অলওয়েজ ওর খাওয়ার কম না, বডি যেরকম ওই অনুপাতে খাওয়া লাগে।
খাবার লাগে।
আমার এই যে আমরা এখন হয়তো আমার ফসল নাই, ফসল সব উঠে গেছে, আমার এখানে সবগুলো আমার ভুট্টা ক্ষেত করা হয়েছিল, এখান থেকে সাইলেজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এই যে সাইলেজের আমার গোডাউন আছে দেখেন, এই যে সবগুলো গরুকে আমার সাইলেজ এবং ন্যাচারাল খাবার দিই, কোনো কোনো খারাপ বা কোনো এই যে মানসিক মানুষের কোনো ক্ষতি হয় এই ধরনের কোনো খাবার দাবার আমার কাছে কোনো প্রয়োজন নেই, এই ধরনের ব্যবসারও প্রয়োজন নেই আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
সেই হিসাবে আমি চাই ন্যাচারাল খাবার দিয়ে মানুষের যেটুকু খেদমত করতে পারি, এটাতে পরে আমার কিছু ব্যবসা প্রয়োজন আছে। বাট ব্যবসা ছাড়া যদি আমি বলি না, এটা কিছুই যুক্তি হইতে পারে না।
না ব্যবসা তো অবশ্যই লাগবে,
ব্যবসা অবশ্যই লাগবে, কিন্তু এই অল্প এটাতে বলি আমার অল্প ব্যবসা হোক, তাতে আমার সন্তুষ্ট আছে।
মানুষকে ভালো জিনিসটা দিবেন, ব্যবসাটা একটু কম হোক অসুবিধা নাই, কিন্তু ব্যবসা তো লাগবেই।
ভালো জিনিস দেবো শিওর, আমি ব্যবসা লাগবে।
আচ্ছা, তো ব্যবসা যেহেতু করতে হবে, এখন হচ্ছে ব্যবসার মুখ্যম সময় ফ্যাটেনিং খামারিদের জন্য, সামনে কোরবানি ঈদ, আপনি অলরেডি একশো তিরিশটা গরু তৈরি করেছেন ঈদের জন্য, তাহলে দামটা কিভাবে নির্ধারণ করেছেন?
হুম, আমি বিলো চারশো হচ্ছে পাঁচশো টাকা কেজি, আর হচ্ছে যে আপনার বিলো সিক্স হান্ড্রেড হচ্ছে যে সাড়ে পাঁচশো, অ্যাবাভ সিক্স হান্ড্রেড আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাড়ে পাঁচশো, সিক্স হান্ড্রেড, তার মানে চারশো কেজি লাইভ ওয়েট পর্যন্ত দাম হবে পাঁচশো টাকা কেজি, আর যেগুলো ছয়শো কেজির নিচে থাকবে, চারশো থেকে ছয়শো এর মাঝখানে যেগুলো থাকবে এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো।
শিওর হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলো ছয়শো কেজির উপরে চলে যাবে এগুলো আলোচনা, মানে ঠিকা দাম, আমরা এটাকে ঠিকা বলি আর কি, ঠিকা দামে বিক্রি হচ্ছে।
এটা আলোচনা, এটা ঠিক আছে, ঠিক আছে, জি ঠিক আছে।
আমরা কিছু গরু বের করে দেখবো, তার আগে আরো কয়েকজনের সাথে একটু কথা বলি, আসেন। আমার এমন একটা প্রফেশন যে বাবার বয়সী মানুষকে ভাই বলতে হয়, বাপেরও ভাই বলতে হয়, ছেলেরও ভাই বলতে হয়, ঠিক আছে? কেমন আছেন আপনারা বলেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের পরিচয়টা, নাম পরিচয়টা দিয়ে ফেলেন আগে।
আচ্ছা, আমার আমার নাম হাবিব রেজওয়ান রাফি। আমি এই খামারের একটা ডিরেক্টর হিসেবে আছি।
আচ্ছা,
And
আমার নাম সিয়াম অ্যান্ড আমিও সেমি।
সেম।
জি।
আচ্ছা, তো আপনারা এই বয়সটাতে, যে বয়সটাতে এখন আছেন আপনারা, এই বয়সে আমাদের দেশের অন্যান্য যারা আছে তারা যে কাজটা করে সেটা হচ্ছে বাইক নিয়ে ঘুরে বেড়ায়, হ্যাঁ, বন্ধু বান্ধবের সাথে প্রচুর আড্ডা দেয়। যেমন আমি প্রচুর আড্ডা বাজছিলাম, আমি প্রচুর আড্ডা দিতাম, আমি রাত দশটা পর্যন্ত চায়ের দোকানেই থাকতাম, ঠিক আছে? তা আপনারা ওই জায়গাটা ছেড়ে এই যে গরুর সাথে সময় কাটাচ্ছেন, হ্যাঁ, যেমন একটা সময় কিন্তু এই গরু পালাটাকে মানুষ সাইফিল করতো, হ্যাঁ, মানে লজ্জা পাইতো, আমার বাবা গরু পালে, তাই না?
হুম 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 অবশ্যই।
আপনারা আসলে বিষয়টাকে কিভাবে নেন আর কিভাবে এই আড্ডা, বাইক এগুলো ছেড়ে এখানে চলে আসলেন?
না, প্রকৃতি বা এই যে নেচারের সাথে একটা টান, এটা আসলে সেই ছোটবেলা থেকেই ছিল। যখনই গ্রামে যেতাম আমার আসতে ইচ্ছা করতো না সামার ভেকেশনে। সো ওইখান থেকেই আসলে এই জিনিসটার উৎপত্তি। অ্যান্ড ছোটবেলা থেকে এই যে কোরবানির আগে গরুর হাটে গিয়ে পড়ে থাকা, ওগুলো আমরাও করছি। ফ্রেন্ড সার্কেল নিয়ে যেতাম, রাত বিরাত পর্যন্ত গরুর হাটে পড়ে থাকতাম, গরু দেখতাম, ওটার একটা আলাদা মজা ছিল। এখন ওইটাকে কিভাবে করে প্রফিটেবিলিটির মধ্যে আনা যায়, ওটা নিয়েই আমরা কাজ করছি।
আচ্ছা, এত বড় বিশাল আকৃতিতে প্রথমবারই, মানে মানুষ তো দশটা বিশটা পঞ্চাশটা একশোটা দুশোটা এইভাবে যায়, আপনারা ফার্স্ট টাইম ফার্স্ট কোরবানিতে একশো তিরিশটা গরু রেডি করে ফেলছেন, বলতেছে একশো তিরিশেরও বেশি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মানে কেমন লাগতেছে বিষয়টা? এটা কি ভয় ভয় লাগতেছে নাকি?
না, অবশ্যই ভয়টাও আছে।
মানে
হ্যাঁ, কেমনে কি হবে সবকিছু নিয়ে ভয় বিষয়টা অবশ্যই থাকে। But at the same time অনেক রকমেরই গরু, তাই না? তো সবকিছু যখন একসাথে বাবাদের সব নিয়ে যখন আমরা কিনতে গেলাম অ্যান্ড সবকিছু যখন দেখলাম, তো একটা থেকে একটা, একটা থেকে একটা, একটা থেকে একটা করতে করতে তো অবশ্যই জিনিসটা বেড়ে গেল, ঠিক আছে না?
আচ্ছা
অ্যান্ড জিনিসটা যে বাড়লো, ওভাবেই চিন্তা করলাম যে কোনোভাবে fundings, everything management and everything সব কিছু করার পরে জিনিসটা কোনোভাবে যেভাবে প্রফিটেবলি কোনো কিছু যদি করতে পারে সেটা তো আমাদেরই লাভ। তো ওইভাবেই চিন্তা করে আমরা এগিয়ে গেলাম যে ফার্স্ট টাইম এটা স্টার্ট করি, ইনশাল্লাহ second time and third time ইনশাল্লাহ এর থেকে বেশি নিয়ে আসবো সবার জন্য। ওভাবে আমরা আগাচ্ছি।
আচ্ছা, ছোটবেলা যখন নানা বাড়িতে যেতাম, আমার নানা দুইটা গরু ছিল, আমি বলতাম আর কি এই গরুটা আমার, বড় বাবুর একটা দুইটা। তা আপনারা যখন খামারে ঢুকেন, আপনাদের তো একশো তিরিশটা গরু, আপনাদের কাছে কেমন লাগে যে সবগুলা গরু আমার? বিষয়টা মানে ফিলিংসটা কেমন হয়?
মাশাল্লাহ, মাশাল্লাহ, এই ফিলিংসটা অন্যরকম, অনেক বড় হয়ে যায়, অনেক বড় হয়ে যায়।
মনটা অনেক বড় হয়ে যায়।
এছাড়াও এই মানে এরা কথা বলতে পারে না, বাট এদের যে একটা মায়া, এই জিনিসটা বলে বুঝাতে পারবো না। যেমন এখানে এই একশো তিরিশটার মধ্যেও কিন্তু আমার কিন্তু কিছু পছন্দের গরু আলাদা আছে, মানে এই গরুগুলোর সাথে পাশে দাঁড়ালেই অন্যরকম ফিলিং আসে।
আচ্ছা, ওদের সাথে আই কন্ট্যাক্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, পাশে দাঁড়ালেই অন্যরকম একটা ফিলিং আসে। তো এটা আসলে
কিছু তো আমরা নামও রেখেছি, কিছু তো আমরা নামও রেখেছি।
হ্যাঁ, নামও আছে না, আপনার নামের সাথে পরিচয় হবো। আচ্ছা, এখন আমাকে একটা বলেন, প্রথম থেকে আমার মাথার মধ্যে যে জিনিসটা ঘুরতেছে সেটা হচ্ছে আপনাদের খামারে ম্যাক্সিমাম সব লাল গরু, লালের কারণটা কি?
হ্যাঁ, আমরা তো চিটাঙ্গা মানুষ, চিটাঙ্গাদের একটা গরুর শখ হচ্ছে যে লালচে কালো গরু হতে হবে, না হয় আসলে গরু সুন্দর না।
আচ্ছা আচ্ছা,
তো ওই মেন্টালিটি থেকেই কালারটা, গরু মানে লাল,
গরু মানে লাল।
গরু মানেই লাল।
গরু মানে বিরিশ, গরু মানে লাল।
আমাদের দর্শকরা অপেক্ষায় আছে কখন গরুর দরদাম সম্পর্কে একটু জানবে। চলো আমরা একটু বাইরে যাই, কিছু গরু দেখাই।
হ্যাঁ
দর্শক, বান্দার গরু খুললে যে অবস্থা হয় সেটা তো সবাই জানেন, তারপরেও কিছু গরু আমরা অনেক কষ্ট করে বেঁধে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে দাঁড়াইছে। আসলে গরু ডিসপ্লে করার জন্য পারফেক্ট সিচুয়েশনটা এখানে নাই। এখানে আসলে বালু রাখা হয়েছে, যে কারণে আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, কারণ বালুর নিচেই গরু আসলে এক ফিট গেড়ে গেছে। হ্যাঁ, বালুটা মাত্র ফালানো হয়েছে সে কারণে। তো যাই হোক, আমরা গরুগুলো একটা একটা করে দেখাবো। তো ওনার সাথে পরিচয় হয় নাই।
হ্যাঁ অবশ্যই। তো আমাদের খামারের মেইন আমাদের আরিফ ভাই, তো উনি হচ্ছে আপনাদেরকে গরুগুলোর সাথে সবগুলোর সাথে পরিচয় করিয়ে দিবে। আরিফ ভাই।
আরিফ ভাইয়ের হাসি খুব সুন্দর। হ্যাঁ, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আজিম ভাই, ভালো আছেন?
ভালো। আপনার শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ আমাদের একরকম, গায়ের কালারও একরকমই।
হ্যাঁ হ্যাঁ, একরকম। আবার মানুষও কুমিল্লার তো ডিস্ট্রিক্ট, হ্যাঁ ডিস্ট্রিক্ট কুমিল্লার ভাই, এই জন্য তো মানে একরকম ভাই।
ও আপনিও কুমিল্লার নি? আরে খাইছে না তাহলে তো হয়েছে আজকে। ঠিক আছে, আপনার গরু দেখি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মাশাআল্লাহ। এটা গরুর সাইজও আমগো মতোই।
এই মোটা মানে খুব Heavy white.
হ্যাঁ সব ঠিক আছে। এটা কি গরু ভাই?
এটা ভাই আপনার পাকিস্তানি শাহিওয়াল। হ্যাঁ পাকিস্তানি, পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল। ভাই পাকিস্তানি কি লেগে এটা কোন থেকে? পাকিস্তান থেকে আইছে?
এটার কুচ বড়, ঝুল বড়, নাভি বড়, ঠ্যাঙের খুরাগুলা মানে খুব মোটা মোটা, এই জন্য মানে এটা পাকিস্তানি শাহিওয়াল বলি আমরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরু তো ভাই একশো একশো,
হ্যাঁ গরু ভাই একশো একশো। আমরা খানার মান সবকিছু ভালো, দানাদার খানা দিয়ে আমরা গরু তৈরি করি। এই যে আমরা দুই ঘন্টা বেঁধে রাখছি, কিন্তু গরু একবারে এক ফোঁটা হাঁফাইতেছে না, ইয়া করতেছে না, মানে গরু একদম ঠান্ডা, মানে কোনো ইয়া নাই।
একদম ঠান্ডা।
যে যখন আমি একটা গরুরে ফিট খাওয়াবো, গরু আধা ঘন্টা যখন ইয়া দশ মিনিট রোদে থাকবে, তখন গরু মানে হাঁফাইবে, মানে খুব ইয়া করবে। আমাদের গরু আপনি এই যে দুই ঘন্টা বাইন্ধে রাখছি, এক ফোঁটা কোনো গরু ইয়া ইয়া করতেছে না, কোনো হেদাইতেছে না, মানে কোনো ইয়া হইতেছে না।
আচ্ছা, এটা লাইভ ওয়েট কত আছে বলেন?
এটা লাইফ ওয়েট আছে আপনার ছয়শো সত্তর কেজি।
ছয়শো সত্তর কেজি মাশাআল্লাহ।
জি
স্কেলে ওয়েট,
হ্যাঁ, স্কেল আমাদের নিজস্ব স্কেল আছে, স্কেল ওয়েট।
Scale weight. আচ্ছা, এটা আস্কিং কত আছে?
এটা আজকিন তো আমরা যে পনেরো দিন আগে মাপছি, এখন আজকিনটা আমরা আর মাপি নেই। এটা আমরা সামনে সামনে চাওয়া দামটা আমরা হাইডে রাখবো।
আচ্ছা, এখন চাওয়া দাম, চাওয়া দামটা কত?
আমরা দেখা গেছে যে আলোচনা সাপেক্ষে, মানে যদি যা যে ভাইদের যদি পছন্দ হয়, ভিডিও আপনার ভিডিও দেখে পছন্দ হইলে আমরা আমাদের আলোচনার সাপেক্ষে আমাদের খামারে আসবে, খামারে আসার পরে গরু দেখবে, দেখার পরে আলোচনা সাপেক্ষে আমরা যতটুক ইয়া সাশ্রয়ে আমরা বিক্রি করতে পারি অতটুকু আমরা বিক্রি করে দিব।
আচ্ছা, এটা আলোচনা করে দেওয়া। তবে অবশ্যই ন্যায্য দাম হবে, নাকি আবার নাকি আবার বিশ লাখ টাকা দাম চাই পাবেন?
হ্যাঁ, ন্যায্য দামে আমরা বিক্রি করে দিব। আমরা না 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 আমরা ওই ধরনের আমরা ইয়া করব না, আমরা যেতটুকু সাশ্রয়ে পারি এতটুকু আমরা কাস্টমারের হাতে তুলে দিব।
আচ্ছা, এরপর আর একটা লাল গরু আছে আমাদের সামনে, এটা সম্ভবত গির।
হ্যাঁ, এটা একটা আপনার লাল কালারের একটা গির। এটা আপনার বর্তমানে ছয়শো কেজির মতো লাইফ ওয়েট আছে।
আচ্ছা,
এটা মোটামুটি আপনার মানে ইয়া সব দিক দিয়ে মানে আপনার খুব সুন্দর একটা গরু। আমরা এই যে দানাদার খানা দিয়ে মানে আমরা প্রাকৃতিকভাবে তৈরি করছি গরুটা, যাতে মানুষের যাতে একটা গরু কুরবানি যাতে খুব সুন্দর মতো যাতে খাইতে পারে, ইয়া করতে পারে, তো মাংস সুস্বাদু হয়, যাতে আবার একটা গরু বিক্রি করার পরে যাতে আবার আমাদের খামারে আবার আসতে পারে, ওই জন্যই মানে আমরা ওইভাবে মানে একটা গরু তৈরি করা।
আসতে হয়। আচ্ছা
আমরা ওই যে কিছু কিছু মানুষ আছে যে মানে ফিট খাওয়া, এটা খাওয়া, এটা খাওয়া, এগুলো আমরা আমরা নিজের হাতে আমরা খানা তৈরি করি।
আচ্ছা, এরপরে যেটা আছে, আচ্ছা, এটা হচ্ছে সাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস।
করসারি, হ্যাঁ, ফিজিয়ান করস
মাশাআল্লাহ। এটার এটার ওয়েট কত আছে?
একটা, এটার ওয়েট আছে আপনার সাতশো কেজির মতো।
সাতশো কেজির মতো ওয়েট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে যেটা আছে,
এটা আমরা আজিম ভাই বিক্রি করবো না এবছর, আমরা দুই হাজার পঁচিশের জন্য মানে আমরা রাখছি। এটা আমরা এই বছর বিক্রি করবো না গরুটা, আমরা গরুটা আমরা পঁচিশে পর্যন্ত দেখবো।
ও আচ্ছা আচ্ছা,
গরুটার মাত্র দুইটা যাচ্ছে গরুটা।
বুঝছি বুঝছি। আচ্ছা, এরপরে যেটা আছে এটা পুতুল, ওর নাম পুতুল রাখা হয়েছে।
এটা হচ্ছে কি আমাদের পুতুল। হ্যাঁ, এটা হ্যাঁ এটার নাম হচ্ছে পুতুল। এটা মানে খুব একটা সুন্দর গরু, খুব একটা ঠান্ডা গরু, মানে খুব ঠান্ডা মেজাজে গরুটা থাকে, মানে খুব একটা আদর করে মানে এটা পুতুল রাখা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে আপনার সাড়ে পাঁচশো কেজি হাফ আছে।
সাড়ে পাঁচশো কেজি আপ আছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে কেজি।
হ্যাঁ হ্যাঁ এটা আমরা হ্যাঁ এটা আমরা লাইফ ওয়েটে দিয়ে দিব, সমস্যা নাই।
এটা লাইভ ওয়েটে যাবে। এখানে আরেকটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, বিশাল ফ্রিজিয়ান,
এটা হ্যাঁ এটা আপনার প্রায় আটশো কেজির মতন লাইফ ওয়েট।
আটশো কেজির মতো আছে এখন।
হ্যাঁ, লাইফ ওয়েট আছে। এটাও আমরা আলোচনার সাপেক্ষে দিব।
আচ্ছা, দাঁত কয়টা আছে এটার?
এটা এটার চাই মানে দুইটা দাঁত পড়ছে, চারটা দাঁত মানে ইয়ে হয়েছে, দুইটা উঠছে আর দুইটা মানে ওটার মুখে চার দাঁতের।
ওকে দর্শক, আসলে কোরবানির জন্য গরু রেডি হয়েছে একশো তিরিশটা। তো একশো তিরিশটা গরু এভাবে একটা একটা করে দেখানো পসিবল না। এখানে মূলত যে বিষয়টা সেটা হচ্ছে চারশো কেজি পর্যন্ত যে গরুগুলো লাইভ ওয়েটে হবে এগুলো আপনারা জাস্ট পাল্লায় তুলবেন, মানে স্কেলে তুলবেন, পাঁচশো টাকা করে কেজি হিসেবে কিনে নিয়ে যাবেন। পাঁচশো চারশো কেজির উপরে যে গরুগুলো হবে ছয়শো পর্যন্ত, এগুলো সাড়ে পাঁচশো টাকা করে কিনে নিয়ে যাবেন। ছয়শো কেজির উপরে যে গরুগুলো আছে এগুলা জাস্ট একটা আলোচনা সাপেক্ষে, মানে একটা ক্রেতা বিক্রেতা পক্ষের একটা দাম বলবে, ক্রেতা পক্ষ দাম বলবে, দুই পক্ষের একটা আলোচনা সিদ্ধান্ত হয়ে এইভাবে দামাদামি হবে।
আলোচনার সাপেক্ষে।
বিষয়টা তো এরকমই, তাই না ভাইজান?
হ্যাঁ, জি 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 আজিম।
গরু তো আলহামদুলিল্লাহ সবগুলোই দেখলাম, ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু দর্শকদেরকে সব গরু দেখাতে পারি না, কারণ একশো একশো তিরিশটা গরু এভাবে দেখানো সম্ভব না।
এটা আসলে সম্ভব না।
এক মিনিট করে হলে একশো তিরিশ মিনিট লাগবে, ঠিক আছে? আর আমাদের তো একটা সীমাবদ্ধ টাইম থাকে। তো যাই হোক, আমরা দর্শকদেরকে একটা ধারণা দিয়ে দিছি, ইনশাল্লাহ বুঝতে পারবে। তারপরও দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে, আপনি কি বলতে চান?
আমি চাচ্ছি ইনশাল্লাহ যে এই কোরবানিতে ওনাদেরকে একটা ভালো পশু উপহার দিয়ে একটা ভালো ন্যায্য মূল্যে দাম নির্ধারণ করে সঠিক গরুটা, সঠিক পশুটা ওনাদেরকে উপহার দিতে যাচ্ছি। ওনারা যাতে আমাদেরকে থেকে নিয়ে গিয়ে সুন্দর সবাইকে পরিবার নিয়ে এসে সুন্দরভাবে আমাদের এখান থেকেও দেখতে পারে। এবং এছাড়াও আগামী দশ তারিখের পর আমাদের আগ্রাবাদে আমরা ডিসপ্লে করব, আগ্রাবাদ বাদামতলি মোড়, বিএম হাইটসের পাশে
আগ্রাবাদের অ্যাড্রেসটা যদি একটু দিয়ে দেন। আচ্ছা, ওইখানে গরুগুলো ডিসপ্লে করা হবে, ওইখান থেকে যে কেউ নিতে পারবে।
ডিসপ্লে করা হবে। হ্যাঁ, আমাদের ওই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই স্ক্রিন নাম্বারে ইয়ে করলে, যোগাযোগ করলে আমাদের সাথে গরু দেখা যাবে, দেখতে পারবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অবশ্য। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।